আসসালামু আলাইকুম। প্রায় পঁচিশ বছর আগে এই রাস্তা দিয়ে একবার গোপালগঞ্জ এসেছিলাম আমার ফুফু বাড়িতে। আর পঁচিশ বছর পর এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে বাড়িতে। যদিও রাস্তা ভুলে গেছি, মানুষের কাছে শুনতে বা জিজ্ঞেস করতে করতে যাব কোন দিক দিয়ে যেতে হবে। আমার সাথে আছে আমার এক বড় ভাই রেজাউল করিম, দুজনে যাচ্ছি। যাব মূলত আমরা বড়দিয়া ঘাট হয়ে মহাজন বাজার হয়ে। বিশ বছর আগে যখন এখান দিয়ে গেছি তখন ছিল ভ্যান, পায়ে চালিত ভ্যান। রাস্তা ছিল কাঁচা রাস্তা, পিচের রাস্তা বা ইটের রাস্তা হয়নি। বাজার এখানে জিজ্ঞেস করছিলাম কোন দিক দিয়ে যাব, বলে এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার গেলে বড়দিয়া বাজার বাঁধবে। আমরা যাচ্ছি বড়দিয়া বাজারের দিকে। রাস্তাঘাট এখন অনেক উন্নত হয়েছে। পঁচিশ বছর আগে অনেক, সে সময় অনেক ছোট ছিলাম, তবে কিছু কিছু জায়গা দেখলে মনে পড়ে যে হ্যাঁ রাস্তা ঠিক আছে। সে সময় নদীতে নৌকা পার হয়ে নদী পার হওয়া যেত। এখন অনেক উন্নত হয়ে গেছে। পঁচিশ বছর আগের রাস্তার এখনের রাস্তার সাথে অনেক পার্থক্য। তবে বর্তমানে সব রাস্তায় ইজি বাইক আছে, প্রচুর ইজি বাইক। ইজি বাইকের কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গায় যখন আসলাম তখন মনে পড়লো যে হ্যাঁ নদী একটা আছে, স্মৃতি মনে পড়লো যে রাস্তাটা ঠিক আছে। যাচ্ছি বড়দিয়া বাজার হয়ে বড়দিয়া ফেরিঘাট হয়ে যাব। রাস্তা ভালো। রেজাউল ভাই এই পাশ দিয়ে আসছে হয়তো বা অনেক আগে, তার সুবিধা হবে এই পাশ দিয়ে গেলে। আমিও স্মৃতিচারণ করতেছি। যাক, আস্তে আস্তে যাই, অপরিচিত রাস্তা, যেতে হবে অনেক দূর।
গ্রাম,
কোনটা কিরকম আমি কি চিনি?
যদিও গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে।
ছোটবেলায় আইছি, যাই আজকে তো ঢিলে উঠবো নি
আমার বাড়িও গ্রামে। এই রাস্তা হয়তো বা মনে হয় নড়াগাতি থানার সামনে দিয়ে যাবে। নড়াইল জেলার চতুর্থ থানা নড়াগাতি থানা, নতুন নতুন হলেও পনেরো বছর হয়ে গেছে, মিনিমাম পনেরো বছর থানার বয়স হয়েছে। রাস্তাঘাট ভালোই আছে। আমি আর রিজল ভাই গল্প করতে করতে যাচ্ছিলাম। যদিও রিজল ভাইয়ের কণ্ঠ শুনতে পাচ্ছেন না, কারণ আমি বাইক রাইডের সময় কথা রেকর্ড করতে পারিনি, পরবর্তীতে ভয়েস দিচ্ছি যা আপনারা শুনলে বুঝতে পারবেন। বাইকার ভাইয়ের কাছে শুনলাম যে আর কত দূর, উনি বলল আরও চার পাঁচ কিলোমিটার। মাঝে মাঝে গাড়ি আছে। বিকাল তিনটা বাজে মানে এই সময়। ডান সাইডে সুন্দর একটা মাদ্রাসা, নামটা দেখাইতে পারলাম না আপনাদের।
রাস্তা এই পাশে একটু কম।
আওয়ামী লীগ সরকারের এই পনেরো বছরে ভালোই উন্নত হয়েছে এদিকেও। অন্তত গোপালগঞ্জ থেকে নড়াগাতি পর্যন্ত রাস্তাঘাট মোটামুটি ভালো হয়েছে।
আমার স্বাস্থ্য ভাই আমার একদিন বলে যে এই বাড়িতে এই বাড়িতে যাচ্ছি, বুঝছো? মানে বাড়িতে রওনা দিয়ে এই বাড়িতে যাইতে আমার এইটুকু পার হতে গোপালগঞ্জে
চলছি বড়দিয়া বাজার। আপনারা হয়তো অনেকেই জানেন মহাজন বাজারটা অনেক পুরাতন বাজার। যদিও আমি বেশি আসিনি, দু একবার এসেছি
মনে করো বাড়ি থেকে রওনা দিয়ে মহাজনের মধ্যে ঘাট পারে গোপালগঞ্জ যাইতে যাইতে আমি ওই বাড়িতে
মহাজন বাজারে, জাস্ট একটু ঘুরতে, কোনো কিছু কেনার উদ্দেশ্য নয়।
কি বুঝলাম না, এই বাড়িতে আমার পনেরো কিলো রাস্তা কম হয়, তা আমি ওই বাড়িতে আগে চলে যাবো।
রাস্তার দুপাশে বিল, ফসলের ক্ষেত,
যায় চালানো
একটা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ।
ভাই এই এই স্কুলের নাম কি? হ্যাঁ,
বাইকার ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করলাম এটা
নড়াগাতি কলেজ।
এই প্রতিষ্ঠানের নাম, উনি বললেন নড়াগাতি
নড়াগাতি থানার মধ্যে।
কলেজ।
এই রাস্তা খারাপ শুরু হয়েছে, না ভালো আছে। দেখি কত সময় লাগে যেতে। নতুন রাস্তায় সময় একটু বেশি লাগে মনে হয়,
রাস্তা ছোট,
প্রথম রাস্তা ব্যবহার করলে এরকমই লাগে। অবশ্য দ্বিতীয়বার রাস্তা ব্যবহার করলে তখন রাস্তা ছোট হয়ে যায়, মনে হয় যে না দূরত্ব কম আছে। অপরিচিত রাস্তায় দূরত্ব বেশি মনে হয়।
আর যদি সন্ধ্যা হয় তাহলে জীবন হতে বুঝতে পারে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি। এটা মনে হয় একটা বাজার হবে হয়তোবা।
বড়দিয়া কি এদিকে?
এখানে ভ্যানালা ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম রাস্তা ঠিক আছে, বললো ঠিক আছে।
নড়াগাতি থানা।
মেবি এটা নড়াগাতি থানা, হ্যাঁ নড়াগাতি থানার সামনে দিয়ে যাচ্ছি।
ওরা সবগুলো না চিনলে তো নড়াগাতির মধ্যে দিকে আসা লাগতো ভাই আগে।
নড়াগাতি থেকে যেতে হবে মহাজন ঘাট। রাস্তা ভুল করলে চলে যাব আমরা কালিয়ার মধ্যে, যার কারণে আমরা জিজ্ঞেস করতেছি বা যে কোন দিক দিয়ে মহাজন ঘাটে যেতে হবে বা বড়দিয়া ফেরিঘাটে। অপরিচিত রাস্তার কারণে বাইক জোরে চালাতে পারছি না, গ্রামের রাস্তা, ভ্যান আছে প্রচুর, ইজি বাইক আছে। দেখে শুনে আস্তে আস্তে যাচ্ছি সাবধানতার সাথে। গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তা গেলে খুব সতর্কতার সাথে গাড়ি চালাতে হয়, কারণ পার্শ্ব রাস্তা থেকে অনেক সময় ভ্যান সাইকেল চলে আসে। তার থেকে বেশি দেখা যায় কুকুর, কারণ কুকুর দৌড়ে এসে গাড়িতে লাগলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সতর্কতার সাথে গাড়ি চালাতে হয়। রাস্তা গাড়ি চালিয়ে খুব ভালোই লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর।
রিজাল রিজাল ভাইকে জিজ্ঞেস করলে আর কত দূর আছে, রিজাল ভাই বলে এই তো আর সামনে, আর কিছু দূর গেলেই চলে আসবো। মহাজন বড়দিয়া ঘাট। একটা প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি, দোতলা প্রাইমারি স্কুল। খুবই ভালো লাগলো। এখানে মনে হয় খেলাধুলা স্পোর্টস হয়েছে। রানিংয়ে থাকার কারণে স্কুলগুলোর নাম ভালোভাবে দেখতে পারিনি। গ্রামের মাঝ দিয়ে রাস্তাগুলো একটু ভালো থাকলে ভালোই লাগে। গ্রামের পরিবেশ। ও রাস্তা খুঁড়ছে, কাজ হচ্ছে, দেখে মনে হচ্ছে অনেক দিন রাস্তা খুঁড়ে রাখছে। রাস্তা পিচের ঢালাই হয়নি, কুয়া ফেলে রাখছে, পাথরের কুচি। গাড়ি চালাতে খুবই ভয় লাগতেছে, টায়ার লিক হয়ে যাবে কিনা সেই ভয়, যার কারণে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। কোন দিকে যাব, ডানে না বামে, একটু দাঁড়িয়ে জিজ্ঞেস করি। জিজ্ঞেস করতেছিলাম, ডাকতেছিলাম ওই দোকানদার কাছে, আমাদেরকে কোনো রেসপন্স করে নাই, ডাক শুনতেছেই না।
ভাই বর্দা রোড কোনটা? কই যাব?
তারপরে সাইকেলওয়ালা ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, সাইকেলওয়ালা ভাই সঙ্গে তুলে হ্যাঁ এদিকে।
এ বর্দা রোড কোনটা? বর্দিয়া। ধন্যবাদ।
তারপর চলে গেলাম বাম দিকে, দেখি কত দূর এরকম রাস্তা।
তারা বর্দা তিরিশটা মেয়ে সাথে কাছাকাছি
মনে হচ্ছে রাস্তার কাজ অনেকদিন পড়ে আছে, পাঁচই আগস্টের পর থেকে এই রাস্তার কাজ আর মনে হয় ধরেনি। এই এলাকার এমপি কবিরুল হক মুক্তি, উনিও পাঁচ আগস্টের পর পলাতক আছেন, যার কারণে এই কাজ বন্ধ হয়ে আছে।
এদিকে চলা
হয়তো এই কাজ হয়ে যাবে, যেহেতু কাজ পাশ হয়ে আছে, অর্ধেক হয়ে গেছে, বাকি কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। সামনের বাইকার ভাইদের পরিচিত রাস্তা, অভ্যাস হয়ে গেছে কুয়ার মধ্যে দিয়ে পাথরকুচির মধ্যে দিয়ে চালাইতে, সুন্দর চালিয়ে যাচ্ছে।
ডেঞ্জারাস।
আমি আস্তে আস্তে যাচ্ছি, খুব ভয়ে আছি টায়ার পাঞ্চার না হয়ে যায়।
কারণ এই পাথরকুচির মধ্যে দিয়ে আগে কখনো চালাইনি বাইক, খুব ভয় লাগে। কারণ গ্রামের মধ্যে রাস্তা, যদি টায়ার পাঞ্চার হয়ে যায় তাহলে ঠিক করা খুব কঠিন অবস্থা হয়ে যাবে। সামনের ভাই মোটামুটি ভালোই চালিয়ে যাচ্ছে, আমি ওনার পিছে পিছে আছি। পাথরকুচি ঝাঁকিও আছে রাস্তায় অনেক। গ্রামের রাস্তা, এই রাস্তাটুকু যদি ভালো হইতো, পিচ ঢালাই হয়ে থাকতো, তাহলে বাইক চালিয়ে অনেক ভালো লাগতো। বাম পাশে একটি বিয়ে বাড়ি, বিয়ের অনুষ্ঠান হচ্ছে,
সেই রকম ভালো আছে।
দেখে গেট দেখে তাই মনে হলো।
আর কত দূর আমি তো ভয় পেয়ে আছি।
রাস্তার চারপাশে পরিবেশটা ভালো, সুন্দর একটা মসজিদ, কিন্তু খুবই বিরক্ত হচ্ছিলাম রাস্তায় পাথরকুচির কারণে।
এই পাথরগুলো হলো রিসিভ করতে সে মানে পুরো রাস্তায়।
যাক, যেতে লাগি, নতুন রাস্তা, আল্লাহ ভরসা। কত সময় লাগে, কত দূর এরকম অবস্থা সেটাও জানি না। এরকম পথে বাইক রাইড করতে খুবই কষ্ট লাগে, হাত ব্যথা হয়ে যায়। ভালো রাস্তায় বাইক চালাতেও ভালো লাগে। এর আগে যত দূর চালিয়ে আসছি খুবই ভালোই ছিল। চাপুলিয়া ব্রিজ থেকে ওই পর্যন্ত খুবই ভালো রাস্তা ছিল। তারপরে এদিকে এসে আর নতুন রাস্তার কাজ ধরছে। রাস্তার পাশে, ডান পাশে দুপাশেই ফসলের ক্ষেত, সুন্দর একটা টিনের ঘর।
ভাই এরকম রাস্তার কত দূর? কি ভাই
অবশ্য গোপালগঞ্জের এই দিকে টিনের ঘরগুলো দেড়তলা সিস্টেম করে, অবশ্যই আমাদের নড়াইলে এরকম নেই, দেখা যায় না দেড়তলা সিস্টেমের টিনের ঘর বা কাঠের ঘর। আমরা যাচ্ছি বড়দিয়া ফেরিঘাট বা লঞ্চঘাট। বড়দিয়া লঞ্চঘাট শুনেছি অনেক আগে ছিল, আমরা আমি সে সময় অনেক ছোট, টু থ্রি ফোর ফাইভ পর্যন্ত, ফাইভ পর্যন্ত দেখছি লঞ্চ চলতে, এরপরে আর লঞ্চ চলতে দেখিনি।
কাকা সামনে একটু
যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে গেছে, সুন্দর একটা বাড়ি করছে। বাড়িটা আপনাদেরকে দেখাইতে পারলাম না।
রাস্তা ভালো না থাকার কারণে। নড়াগাতি থানার মধ্যে আছি।
না, জীবন জীবন সব শেষ হয়ে গেল।
নড়াগাতি থানা শেষ হলেই আমরা লোহাগড়া থানার মধ্যে ঢুকব।
ভাই এরকম রাস্তা কত দূর?
আরও একটা প্রাইমারি স্কুল অতিক্রম করলাম, নামটা দেখতে পারছিলাম না। যাক, নতুন রাস্তার এক্সপেরিমেন্ট খুবই ভালো লাগলো। দীর্ঘ পঁচিশ বছর পর এই রাস্তা দিয়ে যাচ্ছি। পঁচিশ বছর আগে এই রাস্তা দিয়ে ভ্যান যোগে যাওয়া হইতো, অনেক সময় লাগতো যেতে। আমি যে সময় এই রাস্তা দিয়ে গিয়েছি আমার এক ফুফাতো ভাইয়ের সাথে গোপালগঞ্জ ঘোষেরচর, আমার ফুফু অসুস্থ হয়ে মারা যায়। খবর পেয়ে আমাকে আমার ফুফাতো ভাই আনতে গিয়েছিল, কারণ সেখানে আমার মা বাবা ছিল, আমি বাড়িতে ছিলাম। আমার ফুফাতো ভাই আমাকে নিয়ে ফুফাতো ভাইয়ের খালা বাড়ি, আমার ফুফু বাড়ি গিয়েছিলাম। মনে হচ্ছে সামনে একটা বাজার, হ্যাঁ সামনে একটা বাজার মতো। চলে কি আসছি বড়দিয়া ঘাট, বলতে পারছি না, জিজ্ঞেস করে দেখব। এখান থেকে কোন দিকে যাব, ডানে না বামে, জিজ্ঞেস করে দেখি। জিজ্ঞেস করলে আপনাদেরকে শোনাইতে পারছি না, ভ্যানওয়ালা ভাই বলল বাম দিকেই যেতে হবে। ধন্যবাদ জানাই ভ্যানওয়ালা ভাইকে সঠিক ডিরেকশন দেওয়ার মতো। যার কাছে শুনি সেই বলে আর তিন চার কিলো, আসলে তিন চার কিলো শেষ হচ্ছে না, পথও শেষ হচ্ছে না। যেতে লাগি, কত সময় লাগে দেখি, আল্লাহ ভরসা। আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন আমার পেজে, তাহলে আমার পেজকে সবাই ফলো দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম চলার পথে একটু, বাংলায় লেখা চলার পথে একটু। যদি আমার ভিডিও ভালো লাগে সবাই ভিডিওতে কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি নতুন, সবাই আমার জন্য দোয়া করবেন।
পাথরকুচির রাস্তা আর শেষ হচ্ছে না, মনে হচ্ছে বড়দিয়া পর্যন্তই এই পাথরকুচির রাস্তা থাকবে। ভ্যান চলে সুন্দর, ব্যাটারি চালিত ভ্যান। এখন আর সেই পঁচিশ বছর আগের পায়ে চালিত ভ্যান দেখাই যায় না, এখন সব হয়ে গেছে ব্যাটারি চালিত ভ্যান, ইজি বাইক হয়ে গেছে ব্যাটারি চালিত। রাস্তার পাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, যা আপনাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ ঘাট মোবাইল দিয়ে ভিডিও করতেছিলাম, যার কারণে সব দৃশ্যগুলো দেখাইতে পারছিলাম না। পাশে নদী, ডান পাশে মনে হয় এই নদী মহাজন বা বড়দিয়া থেকে শাখা নদী হিসেবে ঢুকছে। তবে গুগল ম্যাপে দেখেছিলাম ছোট নদীটা ছোট, মহাজন নদী বা বড়দিয়া নদীটা অনেক বড়, কিন্তু শাখা নদীগুলো ছোট। এইখানেই এই বড়দিয়ার বাজারে এখানেই চারটা নদীর মোহনা আছে। একটা গেছে নবগঙ্গার দিকে, আরেকটা নাম জানি না। এখানে একটা বাজার, গ্রামের মধ্যে ছোট ছোট বাজার থাকে, খুব ভালোই হয়। হয়তো সপ্তাহে দু একদিন হাটও বসে। আমার খুব কষ্ট হচ্ছে এই রাস্তার কারণে, পাথরকুচির কারণে খুব কষ্ট। আর ধুলা, একটা বাইক গেল আর ধুলা উঠতেছে। রিজাউল ভাইয়ের সাথে অনেক কথাবার্তা বললাম, দেখি আল্লাহ ভরসা। বাম দিকে চলে গেছে কালিয়া রাস্তা, রাস্তা সুন্দর রাস্তা এসেছি। আর মনে হয় পাথরকুচির রাস্তা নেই, আল্লাহ ভরসা।
গ্রামের মধ্যে রোড দেখলে মনে হয় আমার এলাকার রোড, সেরকম মনে হয়। আমার এলাকা রোড দিয়ে বাইক চালালে এরকম মনে হয়। আসলে গ্রাম সব জায়গায় একই রকম, রাস্তার পাশে গাছপালা থাকে, ফসলের ক্ষেত থাকে, পুকুর থাকে। জানি না আর কত সময় লাগবে বড়দিয়া ঘাটে পৌঁছাইতে। পিচের রাস্তা ভালো হলেও ঝাঁকি আছে মোটামুটি, আপনারা ক্যামেরায় হয়তো দেখতেছেন রাস্তাতে ঝাঁকি আছে, যার কারণে গাড়ি বাইকটা জোরে চালাইতে পারছি না। অবশ্য জোরে চালাচ্ছিও না, কারণ অপরিচিত রাস্তা, সতর্কতার সাথে চালাচ্ছি। মনে হলো এই ইজি বাইক বড়দিয়া থেকে সোজা চাপুলিয়া ব্রিজ হয়ে গোপালগঞ্জ যায়। সুন্দর, ডান পাশে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর লাগতেছে। একটা প্রাইমারি স্কুল, সুন্দর একটা বাউন্ডারি। জানি না আর কত সময় লাগবে, কত দূর আছে বড়দিয়া ফেরিঘাট। এখন আর মনে হয় পাথরকুচির রাস্তা বা নেই, এখন পিচের রাস্তা ভালোই আছে। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ গতিতে গাড়ি রাইড করতেছি। পাথরকুচির মধ্যে দিয়ে বিশ পঁচিশ তিরিশ সর্বোচ্চ রাইড করা গেছে। মনে হচ্ছে কি চলে আসছি, বলতে পারছি না। বাজার বাজার লাগে ডান পাশে।
মনে হয় বড়দিয়া বাজার কাছাকাছি চলে এসেছি। দোকান পাট দেখে সেরকম মনে হচ্ছে, আসলে জানি না। চলার পথে মাঝে মাঝে তিনটা রাস্তা দেখলে ভয় লাগে যে কোন দিকে যাব, তখনই জিজ্ঞেস, এই যেমন সামনে একটা, ডানে যাব না বামে যাব। এখন জিজ্ঞেস করতে হবে যে ভাই মহাজন ঘাট কোন দিকে। হুজুর ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, হুজুর ভাই দেখিয়ে দিল সোজা। যাক, ভালো লাগলো, এদিকে রাস্তাটা অনেক ভালো, বাইক টাইকও আছে। আরও কত কিলো যেতে হবে জানি না, আমরা বললো সোজা এক রোড চলে যান বড়দিয়া বাজার। হুজুর ভাইকে ধন্যবাদ দিলাম, দিয়ে সোজা চলে গেলাম। ও, একটা ফোনের টাওয়ার। বাজার দেখে মনে হয় চলে এসেছি। ও, বাসও আছে, এখান থেকে বাসও ছাড়ে। এই বাস কোন রোড দিয়ে যায় তা তো জানি না, মনে হয় কালিয়ার দিকে যায়। কারণ আসার পথে আধা ঘন্টা ধরে গাড়ি চালিয়েছি, কোনো বাসের সাথে দেখা হয়নি, এই জন্য বলতে পারতেছি না এই বাস কোন দিকে যায়। সম্ভবত কালিয়ার দিকে যায়। রাস্তা দুপাশ দিয়ে দোকান আর দোকান, সামনে সুন্দর একটা গেট, মন্দিরের গেট হবে হয়তো বা। হ্যাঁ, চলে এসেছি, বাজারের মধ্যে ঢুকেছি।
কোন দিকে যাচ্ছি জানি না।
কোন দিকে যাব? মনে হচ্ছে এটা বড়দিয়া বাজার।
সে দিঘেলা বাজারের মধ্যে
হ্যাঁ, এটা বড়দিয়া বাজার, একটা সাইনবোর্ড দেখলাম।
বাজার যেমন আছে দিঘেলিয়া বাজার,
বাজার শেষ করে নদীর ঘাট কোন দিকে তা তো জানি না।
দিঘেলিয়া বাজার হচ্ছে বড়।
রাস্তা ধরে যেতে লাগি, দেখি কোথায় যেয়ে ঠেকছে, যেহেতু বাজারের মধ্যে। ও, রাস্তা শেষ, বাজার শেষ। সুন্দর একটা বাড়ি, সামনেই ঘাট চলে এসেছি, কারণ নদী দেখা যাচ্ছে। অবশেষে চলে এসেছি বড়দিয়া লঞ্চ ঘাট বা ট্রলার ঘাটে। ফেরিঘাট কি এখানে? না, ফেরিঘাট তো এপাশে নেই। তাহলে কিভাবে পার হব?
ফেরিঘাট কোন সাইডে ভাই?
ট্রলার যোগে পার হতে হবে।
ফেরি
আমি জিজ্ঞেস করছি, ভাই ফেরিঘাটটা কোন দিকে?
হ্যাঁ,
সে বলল আর ওই দিকে, ওই পাশের রাস্তা দিয়ে ফেরিঘাটে যেতে হবে। তার মানে যেখানে তৃতীয় বাম ডান দিকে চলে আসছি, বাম দিকের রাস্তাটা ছিল ফেরিঘাটের রাস্তা।
নদী পার হইতে হবে।
আমরা তো চলে আসছি ডান দিকে ট্রলার ঘাটে।
এই ট্রলার কি এখান থেকেই যায়?
এখন ট্রলারই পার হতে হবে, উপায় নেই, কারণ এখানের ফেরি অনেক লেটে ছাড়ে, কারণ গাড়ির সংখ্যা কম থাকার কারণে ফেরি অনেক লেটে ছাড়ে। আমি এখন যাচ্ছি ট্রলারে, কিভাবে গাড়ি উঠাবো, আমার তো খুব ভয় লাগে ট্রলারে গাড়ি উঠাতে। রেজাউল ভাই বলল, না, ট্রলারওয়ালারা আপনাকে হেল্প করবে।
ট্রলার কি এই পার হবে না ওই পার? হ্যাঁ, ওই পার যাবো।
দাঁড়িয়ে দেখতেছিলাম নদীর সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এর মধ্যে গাড়ি উঠান তো,
একটা ভরা ট্রলার আসছে ওই পার থেকে।
গাড়ি উঠান তো। ধন্যবাদ।
ওই পারের নাম হচ্ছে মহাজন বাজার। এখানে নদী ভাঙছিল প্রচুর, যার কারণে ব্লক দিয়ে নদী ভাঙ রোধ করছে। ট্রলার আলো ভাই আসছেন, দেখি কি বলেন। আমি বললাম আমার তো ভয় লাগে। উনি বললো ভয়ের কিছু নেই, দুইটা বাঁশের সিঁড়ি দিয়ে রাখছে, ওই সিঁড়িতে উঠাইতে হবে।
কোন সামনেতে যাবো?
ছোট হুজুর ভাই এসেছিল মাদ্রাসার কোথায় ওয়াজ মাহফিল হবে তার জন্য।
আমার তো ভয় লাগে, তো অবস্থা খারাপ।
গাড়িটা বন্ধ করে স্ট্যান্ড বদলাম, ট্রলারওয়ালা বাইকে ওঠা আমার গাড়ি উঠিয়ে দেবে, আমি পিছন থেকে ধরে রাখবো।
কত কত
আমার সাথে একটু আগে দেখলেন পিছনে ছিল রিজাউল ভাই।
ধরা লাগবে ভাই?
আমি খুব ভয়তে ছিলাম, কারণ ট্রলারে আমি এখনও আমার বাইক ওঠাইনি।
না ধরি।
সবাই দোয়া করবেন সুস্থভাবে যেন ট্রলার পার হতে পারি, ট্রলার পার হয়ে বাড়িতে যেতে পারি।
ওকে ওকে। ফেরিঘাটে তো ফেরি অ্যাভেলেবেল না?
আস্তে আস্তে ব্রেক দিয়ে উঠাচ্ছেন। ট্রলারও নতুন সিস্টেম দেখলাম, সব জায়গায় ট্রলারে দেখি বডি উঁচু থাকে, আর এখানের ট্রলারে সিঁড়ি সিস্টেম দেখেন, এখান থেকে নিচের দিকে যেতে হবে।
মামা
ট্রলার পার হয়ে মহাজন, ওই পাশের পার হচ্ছে ঘাট হচ্ছে মহাজন ঘাট। মহাজন ঘাট পার হয়ে
ঘুরে ঘুরে দেবেন নাকি?
যাব বাড়িতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।